চিকিৎসার গাফিলতির অভিযোগ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। জানা গিয়েছে, ময়নাগুড়ির পানবাড়ি এলাকার বাসিন্দা রতিলাল ওরাও, বয়স 32 বছর, মঙ্গলবার রাতে ব্রেন স্ট্রোক করে। এরপর তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। আইসিইউতে রাখা হয় রতিলাল ওরাওকে। গত বুধবার পরিবারের লোকেদের ফোন করে ডাকা হয় এবং কর্তব্যরত চিকিৎসক তাদের জানান তাদের রোগী মারা গিয়েছেন। বাড়িতে কান্নার রোল পড়ে যায়, দূর দূরান্ত থেকে ছুটে আসে আত্মীয় পরিজনেরা। এরপর বৃহস্পতিবার মৃতদেহ নিতে এলে প্রথমে তাদের মর্গে পাঠানো হয়। মর্গে তাদের 2 ঘন্টা অপেক্ষা করতে বলা হয়। এরই মধ্যে ওয়ার্ডের থেকে ফোন আসে তাদের রোগী জীবিত রয়েছে। পরিবারের লোকজন আইসিইউতে গিয়ে দেখতে পান রতিলাল ওরাও জীবিত রয়েছে। কর্তব্যরত চিকিৎসককে জিজ্ঞেস করা হলে তিনি জানান 6 নম্বর বেডের পুষ্প বর্মন মারা যান, তবে ভুলবশত 7 নম্বর বেডের রতিলাল ওরাওয়ের পরিজনেদের ভুল তথ্য দেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকেরা তাদের ভুল স্বীকার করে নেন এবং রতিলালের চিকিৎসা সঠিকভাবে হচ্ছে বলেও জানান। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতাল সুপার সঞ্জয় মল্লিক বলেন, ঘটনাটি তার জানা নেই, পুরো ঘটনার সঠিক তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
ওনার ব্রেন স্ট্রোক হয়েছিল এবং জানা যায় যে গতকাল রাত্রে যখন বলা হয়েছে আপনাদের রোগী মারা গেছে, তারা আসেন এবং তখনও বলা হয়েছে রোগী মারা গেছে এবং তারা মর্গেও গিয়েছিলেন, 2 ঘন্টা পরে আসতে বলেছেন। তারপরে জানতে পারেন তার রোগী বেঁচে আছে। এবার তাদের অভিযোগ, তাদের হ্যারাস করা হচ্ছে এইভাবে ভুলভাল ইনফরমেশন দিয়ে। আপনি কি বলবেন?
দেখুন, এটা তো ইনভেস্টিগেশন করতে হবে যে কোন ডিপার্টমেন্টে ছিল, কে বলেছে, কি না বলেছে। এটা না দেখে তো আমি এখন কিছু বলতে পারবো না। তো এটা আমরা দেখছি, আপনি যে কমপ্লেনটা করেছেন কি হয়েছে, রেসপেক্টিভ ডিপার্টমেন্টের সাথে কথা বলে কি ঘটনাটা হয়েছে হলে আপনাদের জানালে বলতে পারবো যে কি হয়েছে এক্স্যাক্টলি ঘটনাটা।
আমি কমপ্লেন করছি না স্যার, রোগীর পরিজনরা কমপ্লেন করছে।
হ্যাঁ, সেটাই তো বলছি, আমাকে তো জিনিসটা দেখতে হবে, না দেখলে আমি কি করে বলবো যে ঘটনাটা না জানলে। আপনার কাছ থেকে এখন প্রথম শুনলাম ব্যাপারটা এটা হয়েছে, তো এটা কিভাবে মিসকমিউনিকেশন হয়েছে সেটা আমাদের দেখতে হবে। দেখলে জিনিসটা বোঝা যাবে যে মিসকমিউনিকেশন কোথার থেকে হয়েছে, কিভাবে এই রং ইনফরমেশনটা পেশেন্টের বাড়ির লোকের কাছে গেল।
ওটা হচ্ছে পরশু দিন আমাদের একটা পেশেন্ট ছিল, স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে। তো মেডিকেলে আমরা নিয়ে আসলাম ইমার্জেন্সিতে। হ্যাঁ, তো মোটামুটি ধরো তখন রাত 9টা কি 10টা হবে, এরকম টাইমে নিয়ে আসলাম। তো পরশু দিন অ্যাডমিশন করার পরে তো রেখে আইসিইউ চলে গেছি। কালকে মোটামুটি 3:30টা কি 3:45টার দিকে আমাকে ফোন করলো দুই থেকে তিনবার। ফোন করার পরে আমি এখানে আসলাম। আসার পরে আমাকে বলতেছে আপনার পেশেন্ট মারা গেছে। তো বললাম, পেশেন্ট যেহেতু মারা গেছে তো কিছু তো বলার নাই আর, পেশেন্টের অবস্থা কন্ডিশনে ছিল। তারপর আমি এখান থেকে কিন্তু বেরিয়ে আসি। তারপর মিনিমাম 20 মিনিট পরে আমি গিয়ে আবার জিজ্ঞেস করলাম যে বডি আজকে দিবে কি কালকে দিবে? তো বললো বডি 2 ঘন্টা পরে আসো বলতেছি। তারপরে তো আমি বললাম যে আজকে তো বডি নেওয়ার মতো পরিস্থিতি আমাদের নাই, আমরা কালকে নিয়ে যাবো, মানে আজকের দিন নিয়ে যাবো। তো আজকে সকালবেলা আসছি, আসার পরে জিজ্ঞেস করলাম যে বডি কি মর্গে পাঠানো হয়ে গেছে? হ্যাঁ, বলছে বডি মর্গে আছে, ওইখান থেকে তোমাকে বডি নিতে হবে। ওইখানেও গেছিলাম, ওইখানে বললো 2টার দিকে খুলবে, 4টার দিকে তোমাকে বডি দেওয়া হবে। তারপরে মোটামুটি ধরো যে 5-10 মিনিট পরে এখান থেকে মাসি আমাকে ফোন করতেছে যে আপনাদের মাসির টাকাটা দিয়ে যান।
আমি এবার চিন্তা করতেছি কোনটা, যেহেতু আমাদের পেশেন্ট মারা গেছে, মাসি টাকার জন্য ফোন করতেছে কেন? তো আমার এই বন্ধুটাকে বললাম যে তুই একটু যাতে গিয়ে দেখে আয়। তো ইনি গিয়ে দেখে আসতেছে যে পেশেন্ট আমাদের বেঁচে আছে, বেডে আমাদের পেশেন্ট বেডেই আছে, পেশেন্ট বেঁচে আছে। হ্যাঁ, এইবার আমি ডাক্তারবাবু ডাকলাম ওখানে গিয়ে যে আমাদের পেশেন্ট তো বেঁচে আছে, আপনি কী করে বললেন যে আমার পেশেন্ট মারা গেছে? তারপর ওনারা স্টাফকে ডাকলো, ডাকার পরে দেখলো, দেখার পরে এখন ওদের কি মানে নাম্বারে একটা কি মিস্টেক হয়ে গেছে, হওয়ার পরে দুইটা পেশেন্টের নাম্বার একই জায়গায় লিখে রাখছে, আমাদের নাম্বারটা লিখে রাখছে। হ্যাঁ, লেখার পরে বলতেছে যে যাই হোক, মানুষ মাত্রই ভুল হয়, আমাদের ভুল হয়ে গেছে, এটা এইভাবে ভুল স্বীকার করতেছে। কিন্তু বিষয়টা হচ্ছে কোনটা, আমাদের তো বাড়িতে সবাই জানাই দেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে দাফন করার জন্য সব কিছু রেডি, অলরেডি কমপ্লিট। হ্যাঁ, তা আমরা এখন সিচুয়েশনটা কীভাবে হ্যান্ডেল করবো?
আপনার পেশেন্ট কবে ভর্তি হয়েছিল?
পরশু দিন।
পরশু দিন। কী নাম ছিল?
রাতিলাল ওরাও।
কত নম্বর বেড?
7 নম্বর বেড।
কি হয়েছিল না?
ব্রেন স্ট্রোক করছিল।
ব্রেন স্ট্রোক করছিল। আর আপনার নাম?
বিষ্ণু রায়।